এই পাশের ক্রস ভিউটা দেখেন অসাধারণ। ভিতরে দেখেন খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন 2011 মডেল A15, 2013-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, কালারটাও অসাধারণ। আপনার প্রজেকশন হেডলাইট সহ জি প্যাকেজের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্রিল অরিজিনাল, মানে খুবই গুড কন্ডিশনের গাড়ি।
জি, একদম গুড কন্ডিশন ভাই।
100-এ 100% গুড কন্ডিশন,
সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
100-এ 100% অরিজিনাল বাবু ভাই।
ভাই টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার দেখেন একবারে নতুন টায়ার লাগানো, এটা একবারে নতুন টায়ার লাগানো।
একদম নতুন টায়ার।
জি, রিংগুলো অসাধারণ, রিংগুলো অসাধারণ।
আচ্ছা, বডির কন্ডিশন ভাই
এই পাশের ক্রস ভিউটা দেখেন অসাধারণ, মানে একদম টাইট বডি।
একদম টাইট বডি ভাই,
ভিতরে দেখেন খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
একদম অসাধারণ ভাই, খুব সুন্দর বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়ার, জি
এলিয়নে কিন্তু বেজ ইন্টেরিয়র একদম রেয়ার, একদম রেয়ার এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই, অনেক সুন্দর একটা গাড়ি।
একদম রেয়ার, জি জি অনেক সুন্দর গাড়ি। জি,
আর এলিয়ন প্রিমিও তো বাংলাদেশের সেরা গাড়ি ভাই,
এটা কিনা স্বর্ণ কিনা এক কথা, ঘরে টাকা রাখা আর এলিয়ন গাড়িতে চড়া এক কথা, এগুলো একই কথা।
একই কথা। ব্যাংকে টাকা রাখা আর এই গাড়ি কিনা একই কথা।
এই গাড়িতে কখনো লস হবে না, চালাবে বরং আরো লাভে বিক্রি করতে পারবে। প্রত্যেকটা লাইট এখনো জাপানি লাইট, আপনার কোথাও চেঞ্জ নাই, কোথাও কোনো কিছুতে হিটিং হিস্ট্রি নাই। প্রত্যেকটা মনোগ্রামই খুবই সুন্দর আছে। নিকিল বারটাও দেখেন অনেক সুন্দর। A15 এলিয়নের মনোগ্রামটা দেখেন জল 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 করতেছে।
ওকে, ঢাকা মেট্রো 35 সিরিয়াল।
35 সিরিয়াল, 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
এই কোনো সিএনজি এলপিজি আছে?
কোনো কিছু নেই ভাই। আপনাকে আমি ব্যাকপার্টটা খুলে দেখাই দিচ্ছি, আপনি দেখেন অসাধারণ,
একদম অসাধারণ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ এবং ভাই 100% অকটেন,
একবারে অসাধারণ। জি, 100-এ 100% অকটেন বাবু ভাই। আপনি আসেন, পিছনে আসেন, দেখেন।
100% অকটেন।
জি,
পিছনে হিউজ স্পেস,
হিউজ স্পেস বাবু ভাই, হিউজ স্পেস। এই যে দেখেন, দেখাই দিই, দেখেন।
পিছনের চেস্ট একটু দেখাই দিই কাস্টমারদেরকে। এই হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন,
জি জি, 100% দেখে নিবে।
অনেক স্পেস। এই পাঁচটা ভাই,
প্রত্যেকটা ক্রস দেখেন অসাধারণ। কোথাও আপনার একটা গাড়িতে যদি হিটিং হিস্ট্রি থাকে, কোথাও বড় ধরনের মাইর থাকে, ক্রসগুলো কোথাও ঠিক থাকে না।
জি জি, এবং 25 মাইলেজ দেখাচ্ছে 56,000 প্লাস এবং বেজ ইন্টেরিয়র।
25টার 56,000 প্লাস। জি, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
ফ্রন্টে আসেন বাবু ভাই,
ইঞ্জিন স্টার্টে আছে ভাই,
ইঞ্জিন স্টারে রাখছে বলতে পারবো না, দেখছেন
<laughs> মানে খুবই স্মুথ সাউন্ড।
একদম স্মুথ। দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার গাড়ির সাথে এখনো ঝলঝল ঝলঝল করতেছে। দেখেন অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, সুপার ফ্রেশ
বিন্দু পরিমাণ কোথাও ত্রুটি নেই।
ভাই। 2011 মডেল,
2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন A15, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমরা 22,90,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।